Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য intelligencebureau security assistant একটি মোটর ট্রান্সপোর্ট ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান তোমাদের কি আছে এবং অ্যাপ্লাই প্রসেস কী আছে সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো নিয়ে যাবো তোমাদেরকে অফিসিয়াল ডিটেলস। এই হচ্ছে তোমাদের আইবি রিক্রুটমেন্ট ওভারভিউ। অর্গানাইজেশনের নাম হচ্ছে intelligence bureau, I B security assistant motor transport, security assistant motor transport, চারশো পঞ্চান্নটি পোস্ট, স্যালারি একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার টাকা পর্যন্ত। অ্যাপ্লাই ডেট হচ্ছে তোমাদের ছয় নয় দু হাজার পঁচিশ থেকে আঠাশ নয় দু হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশান ফিস থাকছে ওবিসিদের জন্য তোমার ছশো পঞ্চাশ টাকা, এসসিদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। অনলাইন মোডে পেমেন্ট করতে হবে। আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের চারশো পঞ্চান্নটি শূন্য পদ খালি আছে, এসসি এসটি ওবিসি মিলিয়ে তোমরা অ্যাপ্লাই করে নিও। আর এটা হচ্ছে তোমাদের স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি, আগরতলা, আহমেদাবাদ সমস্ত তোমাদের এটা স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি আছে, যতগুলো স্টেট আছে আমাদের ইয়েতে ইন্ডিয়াতে। তোমরা নিজে নিজের শূন্যপদ চেক করে নিও। কোয়ালিফিকেশানের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস লাগবে, ভ্যালিড লাইসেন্স লাগবে, ড্রাইভিং নলেজ অফ মোটর ম্যাগনেসিয়ামে তোমাদের নলেজ থাকতে হবে এবং ড্রাইভিংয়ের উপর তোমাদের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং যে স্টেটে থেকে অ্যাপ্লাই করবে সেই স্টেটের জন্য তোমাদের জন্য ডোমিসিয়াল সার্টিফিকেট থাকে, তো অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের টায়ার ওয়ান এবং টায়ার টু, তারপর তোমাদের ইন্টারভিউ বেসিসে তোমাদের সিলেকশন করা হবে। তারপর হবে তোমাদের ডকুমেন্টেশন, ডকুমেন্টেশনে তোমাদের সব কিছু ঠিকঠাক হলে তোমাদেরকে ফাইনাল সিলেকশনে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে। এই সিলেবাস তোমাদের রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে তোমাদের কুড়ি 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 মার্কসের, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড কুড়ি মার্কসের, রিজনিং থাকছে কুড়ি মার্কসের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকছে কুড়ি মার্কসের, ড্রাইভিং রুল এবং বেসিক ট্রান্সপোর্টের নলেজ থাকছে। টোটাল একশো নম্বর এক্সাম তোমাদের কন্ডাক্ট করানো হবে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান। ডিসক্রিপশনে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটি চেক করে নিও। যে ডিটেলসগুলো তোমাদেরকে সম্পূর্ণ দেওয়া হলো এখানে সেম টু সেম দেওয়া আছে। তো এটা হচ্ছে তোমাদের একটি ভালো গভর্নমেন্ট রিলেটেড সেন্ট্রাল গভর্নমেন্টের ভ্যাকেন্সি। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।